মাথায় আর কতটুকু বুদ্ধি থাকতে পারে? কিন্তু এই হস্তি জঙ্গলের রাজাধিরাজ, তার স্ত্রী আছে, অর্থাৎ মায়া স্ত্রী রূপ হস্তি, আর সেই মায়া স্ত্রী রূপের উদরে হাতি অনেকগুলো তার পুত্র কন্যা নাতি নাতনি নিয়ে বিরাট সংসার জঙ্গলে। এই জঙ্গলে থাকতে থাকতে গজেন্দ্র অর্থাৎ হস্তি বলছে স্ত্রীকে, পুত্রকে, নাতি নাতনিকে, চলো এই জঙ্গলের মধ্যে স্বচ্ছ সরোবরে পদ্ম ফুটেছে, সেই পদ্ম ফোটা স্বচ্ছ সরোবরের নির্মল জলে আমরা একটু অবগাহন করে আসি। এমন মানুষ বেড়াতে যায় না, কক্সবাজারে যায়, কুয়াকাটায় যায়, দার্জিলিং যায়, ওরাও একটু বেড়ানোর ছলে এসেছে। সবারই তো একটু একটু গতানুগতিক জীবন থেকে শান্তি স্বস্তি চাই। সুধীবৃন্দ, গজেন্দ্র যখন এসেছে, খুব ধ্যান দিয়ে শুনুন, এটি বলেই আমি পাঠ রাখছি। খুব এই লীলাটি বা এই চরিত্রটি আমার বড় প্রিয়, এই জন্য আপনাদের হৃদয়ে অনুরাগ জাগাতে পারে এই লীলা, যদি ধ্যান দিয়ে শোনেন। গজেন্দ্র গিয়ে সেই বনম মধ্যে সরোবরের মধ্যে প্রস্ফুটিত নির্মল স্বচ্ছ জলে নেমেছেন। আর হাতি যদি সরোবরে নামে, পদ্মের শোভা থাকে তো? পদ্মের শোভা, হাতি জল ঘুলিয়েছে, আর এই স্নান করতে করতে দেখছে জল ঘোলা, আমার এই ছোট পুত্রটার গায়ে ঘোলা জল দেব। তখন গজেন্দ্র করেছে কি, জল খেলতে খেলতে আরো গভীরে গেছে সরোবরে, ওইখান থেকে সুর দিয়ে স্বচ্ছ জল তুলছে যাতে পুত্রের গায়ে স্বচ্ছ জলে স্নান করা যায়। কত মমতা! যেই না গভীর সরোবরে জল তুলতে গেছেন, কুমির এসে তার চরণকে আঁকড়ে ধরেছে। আচ্ছা, জলের মধ্যে কুমিরের শক্তি বেশি না হাতির শক্তি বেশি? কুমিরেরই। জলজ প্রাণী কুমিরের শক্তি বেশি। যখন ধরেছে তখন সুর দিয়ে চিৎকার করে বলছে আমাকে বাঁচাও। এখন বহু দস্তাদস্তি যুদ্ধ করে তার পুত্র কন্যা নাতি নাতনি স্ত্রীগণ হাতি উদ্ধারের চেষ্টা করলো, কিন্তু জলে কুমিরের শক্তি অধিক থাকায় নিষ্কৃতি পেল না। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, পশ্চিমে হেলে পড়েছে। পুত্র কন্যাকে নিয়ে আর স্ত্রী হাতিগুলো বলছেন, এই কুমিরে ধরেছে, এর হাত থেকে তোদের বাবাকে বাঁচানো যাবে না, এখন এখানে থাকলে আমরাও মরে পড়ব, চল আমরা এখান থেকে চলে যাই। যখন তারা ওকে মৃত্যুর মুখে ফেলে একাকী চলে যাচ্ছে, তখন গজেন্দ্র বলছেন, বাহ, যাদের সুখের জন্য এত আয়োজন, যাদের জন্য এই জলকেলি, তারা আমাকে মৃত্যুর মুখে ফেলে আজ বিদায় নিচ্ছে। গজেন্দ্র শুধু গজেন্দ্র লীলা শুকদেব গোস্বামী শোনাচ্ছে না, আমাদের শোনাচ্ছে, তোমাদেরও পরিণতি এই।
যাদের সুখের জন্য সারাটা জীবন ব্যয় করলে তারা দুরারোগ্য ব্যাধি হলে, হ্যাঁ, মলমূত্র বারান্দায় ত্যাগ করলে তখন তারা ধীরে ধীরে তোমার মমতা থেকে, তোমার থেকে ধীরে ধীরে তারা দূরে সরে যাবে। এটাই সংসারের নিয়ম, বোঝো না কি? আর কবে বুঝবে যে সংসারে কেউ কারো নয়। আমি স্বার্থ দিতে পারি, সুখ দিতে পারি, তাই তারা আমাকে মনে রাখে। যেদিন ওদের সুখ আর দিতে পারবো না, আমার কারণে ওদের ক্ষতি হবে, সেদিন ধীরে ধীরে আমার থেকে মমতা সবাই তুলে নেবে। হায় রে সংসার, গজেন্দ্র বলছেন হায় রে সংসার, আজ আমাকে মৃত্যুর মুখে রেখে সবাই চলে গেল, কেউ এলো না। তখনই তার মনে হলো, ও আমি হস্তিকুলে জন্মেছি, তবে জানি যার কেহ নাই তার একজন আছে, যার কেহ নাই তার তো একজন আছে। এই কথা মনে করে উনি সুর দিয়ে ভগবানকে আহ্বান করেছিলেন। আঠাশটি শ্লোক স্তুতি করেছেন উনি। ভাবতে অবাক লাগে, ভাগবতে গজেন্দ্রমোক্ষম লীলাতে আঠাশটি শ্লোক স্তুতি করেছেন, কিন্তু এই আঠাশটি শ্লোকের মধ্যে একবারও ভগবানের নাম নেননি। মাধব, গোবিন্দ, মধুসূদন, কৃষ্ণ, শ্রীরাম, একবারও ভগবানের নাম নেননি। কিভাবে ডেকেছে জানেন? ডেকেছেন, আমার হৃদয়ে, সকলের হৃদয়ে তোমার অবস্থিতি, তুমি সৃষ্টিকর্তা, তুমি বিশ্বের হিতকর্তা, হে বিশ্ববিধাতা, এইভাবেই ডেকেছেন। একবারও গোবিন্দ, রাম ও কৃষ্ণ, মধুসূদন এই নাম নেননি। আঠাশটি শ্লোক করেছেন। শুকদেব গোস্বামী, শুকদেব ভগবান মহারাজ পরীক্ষিতকে যখন গজেন্দ্রমোক্ষম লীলা ভাগবতে শোনাচ্ছেন, শুকদেব গোস্বামীর কাছে করজোরে পরীক্ষিত মহারাজ বলছেন, প্রভু ভগবান শ্রী গুরুদেব, একটা কথা আর একটু সংশয় যাচ্ছে, হাতি হয়ে ভগবানকে স্তুতি করছে, ভগবানকে ডাকছে, হাতির এই বুদ্ধি কোথা থেকে এলো? একজন হস্তি, সে ভগবানকে ডাকবে, ভগবানকে আহ্বান করবে, ভজন করবে। শুকদেব গোস্বামী তখন হেসে বললেন, ভজন কেন করছে জানো? অন্য হাতিরা কেন করছে না জানো? ওর পূর্বজন্মে ভজনের সংস্কার আছে। আমি খুব দৃঢ় কণ্ঠে বলতে পারি, যারা এই ভাগবত দিচ্ছে আর যারা ভাগবত শুনতে এসছেন, আপনাদের এক জন্মের সংস্কার না, অনেক জন্মের আসা যাওয়ার সংস্কার আছে সাধু সঙ্গ, তাই এসেছেন আপনারা। এক জন্মের সৌভাগ্য সংস্কার এটা হয় না। এই পাড়া প্রতিবেশী কালকেই অনেকেই দেখবে বলবেন, এই লোকগুলো করেটা কি? কেউ কেউ এরকম উক্তি করে, এই লোকগুলো করে কি? আরে ওখানে বসে বসে কি করে ওরা, কাজ নেই খেয়ে দে।
ও কেন বলে জানেন? ও কেন এখানে আসেনি জানেন? ও কেন টিভিতে ক্রিকেট দেখছে জানেন? ও কেন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে কেন জানেন? ভগবানের ভজন করবার জন্য, সাধু সঙ্গের জন্য অনন্ত জন্মের সংস্কার লাগে। এক জন্মের সংস্কারে এটা যারা আসেন মনে করবেন না এমনিই এসেছেন, আপনাদের পূর্বজন্মের স্বীকৃতি আছে। বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবানাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। এক জন্মের স্বীকৃতি থেকে আমার ভজন পথে আসতে পারে না অর্জুন, বহু জন্মের স্বীকৃতিতে তবে আসে। তবে অনেকেই আসে বটে, কিন্তু এখানে ভগবান নিতে পারে না, কারণ ঘুমিয়ে পড়ে। তার ভজনের সংস্কারটা গভীর নয়। ব্যাকুলতা থাকতে হবে তো, তৃষ্ণা থাকতে হবে তো। অনেকের চোখের দিকে তাকিয়ে বড় মমতা হয়, কষ্ট হয়, কেন ঘুমাচ্ছে এই মানুষটা? ঘুম তো একদিন ঘুমাবে, ওই ঘুম আর তার কোনোদিন, একদিন ঘুমাবেন ওই ঘুম ডেকে কেউ ভাঙাতে পারবে না। ওই দিন নিশ্চিন্তে ঘুমান। আজ ঘুমানোর সময় না, আজ হরিকথা ভজনের সময়, শ্রবণ কীর্তনের সময়। ঘুম তো একদিন আসবে, সেদিন আর পাশ ফিরে শুতে পারবেন না, ওই ঘুম আর কেউ ভাঙাতে পারবে না। হরিকথাতে যদি রুচি না হয়, অলসতা আসে, ঘুম আসে, জানবেন ভজনের সাথে সাথে কিছু অপরাধ এসে হৃদয়ে বাসা বেঁধেছে। এই জন্য হরিকথাতে রুচি হয় না। খুব সতর্ক থাকতে হয় এই জায়গাটায়। বারবার ঘড়ি দেখতে নেই, বারবার ব্যাকুলতা হতে নেই, কারণ দেহ এখানে, মন চলে গেছে ঘড়ির দিকে। ভজন করছেন না আপনি, সাধু সঙ্গে আসেননি আপনি। এইখানে অন্তত ঘড়িটা, আচ্ছা এইখানে তো ঘড়ি দেখি আমরা, মোবাইলেও দেখি, জীবন ঘড়িতে দেখেছেন আর কত সময় বাকি আছে? বারবার এই ঘড়ি সারা জীবন দেখলেন, জীবন ঘড়ি তো দেখলেন না আগামীকালের সূর্য আমার জন্য উঠবে কিনা। তখন বলছেন পরীক্ষিত মহারাজ শুনুন, হে রাজর্ষি, হে রাজন শুনুন, উনি এখন হাতি হতে পারেন, কিন্তু পূর্বজন্মে উনি হাতি ছিলেন না, ইনি ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। ইনি বসে বসে ভজন করছিলেন। খুব ধ্যান দিয়ে শুনতে হবে কথাটি, আমি বেশি সময় নেওয়ার আমার অধিকার নেই। তো গত জন্মে উনি রাজা ইন্দ্রদ্যুম্ন, রাজা হয়েও ভগবানের ভজন করছে, ধ্যান করছে। ওনার গুরুদেব অগস্ত্য ঋষি এসেছিলেন। ওনার গুরুদেবের নাম অগস্ত্য ঋষি। অগস্ত্য ঋষি যখন এসেছেন, উনি গুরুদেবকে দেখে দর্শন করে উঠে দাঁড়াননি, সম্মান মনে মনে করেছেন। এই দেখুন একটা জিনিস, আপনি ভজন অল্প করুন, কম করুন, কিন্তু মনহৎ চরণে, ভক্ত চরণে, গুরুচরণে কোনো অপরাধ করবেন না। ভজন অল্প করলেও পার পাবেন, কিন্তু মহৎ চরণে অপরাধ করলে পার পাবেন না। এই জন্য শাস্ত্রে বলছে বৈষ্ণব দেখলে আনন্দে হাসতে হয়, আজ বৈষ্ণব দেখা হয়ে গেল, এ না করলে অপরাধ হবে। ভক্ত দেখলে, গুরুদেব দেখলে উঠে দাঁড়াতে হয়। আমরা রাধাকুণ্ডে দেখেছি, যখনই পাঠক আসেন, আচার্য আসেন, সবাই উঠে দাঁড়ায়, অভিনন্দন করে। এগুলো রীতি, না হলে বৈষ্ণব অপরাধ হয়। ভক্ত দর্শন, বৈষ্ণব দর্শনে যদি হৃদয়ে আনন্দ না হয়, জানবেন অপরাধ হয়ে গেল। ভক্তকে দর্শন করে, গুরুকে, মহাত্মাকে দর্শন করে উঠে দাঁড়াতে হয়। আমাদের এমনও হয় জানেন, অনেক ভক্ত যেতে যেতে গিয়ে মুখে হয়তো কিছু বলে না, কিন্তু চোখ আর অঙ্গভঙ্গিমায় দেখিয়ে দেয় আমি তোমাকে পছন্দ করি না, ঘৃণা করি। এই জন্য কোনো সাধু বৈষ্ণব দেখে অঙ্গভঙ্গিমা ও বিরক্তি প্রকাশ করবেন না। উনি অপরাধ না নিলেও কিন্তু ভগবান ঠিক ঠিক এর ষোলো আনা পূর্ণ করে নেবে এই অপরাধ। ভক্ত কখনো কাউকে অভিশাপ দেয় না, তাহলে সে ভক্ত না। কিন্তু ভক্তচরণে অপরাধ করলে প্রতিটি কণায় কণায় ভগবান কিন্তু তার হিসাব দিতে হবে। ভগবান ছেড়ে দেবেন আপনাকে। আর এই উজ্জয়িনীতে আজকাল তো অনেকেই আছে ভগবানের প্রচার, দেবদেবী প্রচার বন্ধ করে নিজের প্রচার শুরু করে। অনেকেই আমার মতো অধভাগা আছে। উজ্জয়িনীতে একজন বলল, সব রেখে দাও, কালী কৃষ্ণ দুর্গা রেখে দাও, আমার ছবি ফটকটা এই লকেট করে টানিয়ে রাখো। পদ্ম ফুলের ওপর তার ছবি দিয়ে সে ভগবানের মতো প্রচার করছে। আর বললেন এই দেব দেবী উপাসনা এটা বেদে নাই, সনাতন ধর্ম, এই সব প্রচার করছে। করতে করতে একদিন ভক্তরা গিয়ে বলছেন, এক শিবলিঙ্গের ওখানে জল ঢালে বললো, তোমাদের নিষেধ করেছি না, এ পাথর কি করতে পারে, কি বলবো আপনাদের। ও সবার কাছে বাহাদুরি দেখাতে গিয়ে শিবলিঙ্গে প্রস্রাব করে দিল, লঘু সংখ্যা করে দিল। বললো করুক তো, পাথর আমাকে কি করবে করুক। ওদের এই প্রচার করতে গিয়ে যখন এই করে বসলো, তিন দিনের মাথায় গলিত কুষ্ঠ দেখা দিল, ছিদ্র হয়ে গেল প্রতিটি অঙ্গ, আত্মহত্যা করতে বাধ্য হলো। এই জন্য মহাত অবজ্ঞা কখনো করবেন না। কোন শুদ্ধ ভগবানের প্রিয় ভক্তকে সে অন্যায় করলে, সে দোষ করলে সে ভুগবে, আপনি সমালোচনা করে দোষের ভাগী হতে যাবেন না। কি হবে আপনি তার সংশোধন করতে পারবেন? গুরুদেব পারে, আচার্য পারে কারো দোষ ধরিয়ে দিতে, আমি আপনি না, আমাদের কথা ওরা নেবে না। এই জন্য মহাতকে দেখলে, গুরুদেবকে দেখলে, অগস্ত্য ঋষিকে গুরুদেবকে দেখে রাজা ইন্দ্রদ্যুম্ন বসে রইলেন, বললে বাহ, গুরুকে দেখে উঠে দাঁড়ালি না, সম্মান দেখালি না, তবে যা হাতির মতো যখন বসে থাকলে হাতিই হওয়া। এই হাতি হয়ে এলো গজেন্দ্র। এই জন্য মহৎকে শ্রদ্ধা করবেন। শ্রদ্ধার এখন কি, বৃন্দাবনে বড় বড় সাধুর পাশে গেলেও বাবা একটু দাঁড়ান তো আপনার পাশে সেলফি তুলি, সাধুর ঘাড়ে হাত দিয়ে সেলফি তোলার যোগ্যতা আমার আছে?
ভগবানের বিগ্রহকে পেছনে রেখে আমি সামনে রেখে সেলফি তুলি, এগুলো একরকম অন্যায়, এগুলো এক একরকম অপরাধ। সাধুর চরণে বসে তুলুন, আপত্তি নেই, কাঁধে কাঁধ দিয়ে তোলার মতো ভজন আপনি করেননি। বিগ্রহ পেছনে আপনি সামনে সেলফি তুলছেন। আমি মাঝে নেটে দেখলাম একজন মা ছবি তুলেছে দুর্গা মায়ের সামনে, তার দেহটাকে দিয়ে পুরো দুর্গাকে ঢেকে দিয়েছে মুখ চোখ। এইসব করতে যাবেন না, এসব বাহাদুরি ভালো নয়। ভগবানকে পেছনে রেখে সামনে দাঁড়িয়ে সেলফি তোলা এটা ঠিক নয়। এই জন্য এগুলো সতর্ক হন। সাধু দেখলেই মনে হয় না যেন আমি কাঁধে কাঁধ দিয়ে পাশে বসে ছবি তুলি। মর্যাদা দিতে হবে, যার যেটুকু ভজন করে তাকে ততটুকু মর্যাদা দিতে হবে। আরে হরিদাস ঠাকুর সারাটা জীবন পুরীতে থাকলেন, জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেখতে যাননি। আমি পামর, আমি স্খলিত, জগন্নাথ দেখার যোগ্যতা আমার নাই। দূর থেকে আড়াল থেকে জগন্নাথের চক্র দেখতেন উপরে। নিজেকে কতটা হীন জ্ঞান করতেন, কতটা মর্যাদা দিতেন। আমি যবন কুলে বড় হয়েছি, এই জন্য জগন্নাথ দর্শনের অধিকার আমার। কত বড় মর্যাদা দিতেন এনারা। রূপ সনাতন কখনো মহাপ্রভুর সামনে দাঁড়াতেন না। এই মর্যাদা হয় সাধুর ভূষণ। মর্যাদা যার নেই সে ভক্ত না, সে সাধু না, সে ভজন পথেই আসেনি যে শ্রেষ্ঠকে বড়কে মর্যাদা না দেয়। মর্যাদায় নারীর যেমন, সধবা নারীর যেমন শাখা সিঁদুর তার ভূষণ, ভক্তের ভূষণ হলো অন্যকে মর্যাদা দেওয়া, শ্রেষ্ঠকে মর্যাদা দেওয়া। সুধীজন যার যেটুকু মর্যাদা সেটুকু রক্ষণ করবেন, নাহলে এই গজ হস্তি হয়ে আজ আসতে হলো রাজা ইন্দ্রদ্যুম্নকে। এই জন্য বললেন সংস্কার না থাকলে কেউ ভজন করে না। সুর তুলে আঠাশটি শ্লোকে স্তুতি করেছে, হে পরমাত্মা, আমার হৃদয়ে সবার হৃদয়ে তোমার অবস্থিতি, তুমি সর্বভূতে আছো, তুমি অনুপরমাণুতে আছো, এইভাবে স্তুতি করেছেন। যেই স্তুতি করছেন সঙ্গে সঙ্গে, আচ্ছা এত স্তুতি করছেন দেবতারা শুনতে পায়নি? ব্রহ্মাও শুনতে পেয়েছিল, দেবতারা ওরা এগিয়ে আসেনি কেন? ব্রহ্মা কি বললো জানেন? ও তো আমায় ডাকছে না, ওর যা স্তুতি তাতে মনে হয় পরমাত্মা ভগবানকেই ডাকছে, আমাকে ডাকেনি। দেবতারা মনে করছে আমাকে না ডাকলে আমিও যাব কেন? এই ভগবান আর অন্যদের মধ্যে এই পার্থক্য। কই ভগবানের তো নাম নেয়নি। বৈকুণ্ঠ থেকে শ্রীমান নারায়ণ গরুড়ের পিঠে উঠে দ্রুত আসছে, গরুড়ের পাখনাতে সামবেদীয় মন্ত্রগীত হয়, সেই গরুড়ের পিঠে উঠছে আর কুমিরটা ততোধিক টেনে নিয়ে যাচ্ছে, আর একটু অল্প জল বাকি আছে কুমিরটাকে জলের মধ্যে নেবে। ভগবান তখন দেখছেন আমি যদি গরুড়ের পিঠে যেতে যাই, আচ্ছা বিমানে এলে ল্যান্ড করার পর একটু দেরি লাগে না নামতে? গোবিন্দ চিন্তা করেছেন আমার ভক্ত তো এত দেরি করলে এতক্ষণ জলের মধ্যে কুমির নিয়ে যাবে, তাই গরুড়কে ছেড়ে দিয়ে ভগবান লাফ দিয়েছে। ধন্য ভগবানের কৃপা, ধন্য তার গরুড়কে ছেড়ে দিয়ে উনি লাফ দিয়েছেন যে নামতে গেলে গরুড়ের পৃষ্ঠ দেশ থেকে দেরি হয়ে যাবে। আর ভগবান যখন ভক্তের রক্ষার জন্য নেমে আসছেন, ভক্ত বৎসল, গজেন্দ্র দুটো চোখ চোখ দিয়ে দেখতে পীতবরণ, চারি হস্ত, শঙ্খচক্র, গদা পদ্ম, তার উজ্জ্বল জ্যোতিতে আকাশ যেন আলোকিত হয়ে গেছে চারিদিকে। এই দিব্য জ্যোতির্ময় ভগবানের চিন্ময় রূপ দেখে আর কুমিরের যন্ত্রণা, মৃত্যুর কথা, ভগবানকে দেখলে আর মৃত্যুর যন্ত্রণা থাকে? যেই দেখেছেন বললেন, ভগবান তুমি কমল বড় ভালোবাসে, এই জন্য পদ্ম ফুল ভগবানকে দিতে হয়। পদ্ম ভগবানের খুব প্রিয়, তুলসী বাগান আর পদ্ম বাগানেই ভগবান বেশি থাকেন। আচ্ছা, গোবিন্দে ভগবানের হাতে কি আছে? শঙ্খচক্র, গদা, পদ্ম। পদ্ম ফুল ভালোবাসেন বলেই তো শ্রীহস্তে রেখেছেন। ভগবানের চরণের বর্ণনা দিতে গিয়ে কি বলেন? চরণ কমল পদ্ম। তার হাতটাকে কি বলে? কর পল্লব। অর্থাৎ সবকিছু গোবিন্দের নয়নকে বলে কমল আখি, অর্থাৎ কমলের সাথে প্রিয়তা আছে। হাতি দেখলো অনেক পদ্মফুল ফুটে আছে, আমি আর ভগবানকে কি দেব, কিছুই তো দেওয়ার নেই। তাই একটা পদ্ম তুলে ছুড়ে দিয়েছেন, ভগবান ওটা হাতে করে নিলেন ভক্তের দেওয়া। নিয়েই উনি নেমেই সুদর্শন চক্র দিয়ে দুইজনকে টেনে তুললেন, কুমির এবং গজেন্দ্রকে। কুমিরের মস্তকটা সুদর্শন চক্র দিয়ে কেটে দিলেন, গজেন্দ্রকে নিয়ে উনি বৈকুণ্ঠে চলে গেলেন। বৈকুণ্ঠে গিয়ে যখন বৈকুণ্ঠ নারায়ণ বৈকুণ্ঠ পরিকার যাচ্ছেন, বৈকুণ্ঠে যেতে গেলে তার আর জন্ম মৃত্যু থাকে না, চারি হস্ত পরিকর হয়ে যায়। আর বৈকুণ্ঠে যখন কেউ যায় তখন ওখানে অভিনন্দনের জন্য বরণডালা সাজায় পরিকররা, বলে আজ আমাদের ভগবান একজনকে আনতে যাচ্ছেন, আমাদের পার্ষদকে। ওরা বরণডালা সাজিয়ে অপেক্ষা করছে। ভগবান গিয়ে দেখছেন গজেন্দ্রকে বৈকুণ্ঠ পরিকরে নিয়ে যাওয়ার আগে আর একজন নূতন পরিকার পাশে দাঁড়িয়ে। কমলা দেবী লক্ষ্মী দেবী বলছেন, এ কে এই নূতন বৈকুণ্ঠের পরিকার, এ কে? বললেন, প্রভু ওকেই তো আপনি আনতে গিয়েছিলেন। বলে, আমি তো আনতে গিয়েছিলাম গজেন্দ্রকে, ও কে? লক্ষ্মী দেবী যে কথা বলেছিলেন আজকের অনুষ্ঠানে একটু সার কথা। লক্ষ্মী দেবী বললেন, প্রভু ও কে জানো? ওই কুমিরটাই। বলে, আমি তো গজেন্দ্রকে আনতে গেলাম, কুমিরকে আনতে যাইনি, কুমির আমার আগে বৈকুণ্ঠের দূত হয়ে ফিরে এলো। লক্ষ্মী দেবী তখন বলেছিল, প্রভু তোমার একটা বাণীতে আছে, শাস্ত্রে আছে যে গোবিন্দের ভগবানের চরণ ধরে আছে তার ভগবান প্রাপ্তিতে বিলম্ব হতে পারে, নাও পেতে পারে, কিন্তু যে ভগবানের ভক্তের চরণে পড়ে আছে সে নিঃসংশয় ভগবানকে পাবেই পাবে।
এই দেখুন শাস্ত্রের কত বড় মর্ম কথা, যে ভগবানের চরণ ধরে আছে তার বিলম্ব হতে পারে ভগবান পেতে, বা নাও পেতে পারে কোনো কারণে, কিন্তু যে ভক্তের চরণে পড়ে আছে, চরণ ধরে গুরুচরণে, সে অবশ্যই আগে ভগবানকে পাবে। প্রভু তোমার ভক্তের গজেন্দ্রের চরণ ধরেই তো ছিল, এই জন্য তোমার আগে আগে ওই বৈকুণ্ঠে পরিকর হয়ে চলে এসেছে। এই জন্য যারা ভক্ত চরণে শ্রদ্ধা ভক্তিতে পড়ে আছে তারা একদিন না একদিন ভগবানকে পাবেই পাবে। সুধীবৃন্দ, আমি এই বাড়িতে আমার জীবনের প্রথম এই অঞ্চলে পাঠে আসি।